ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
মেয়ে ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান,
এটা এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করি,
তার বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছে। এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
আমি প্রতিবাদ জানাই ওই আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়।
হ্যাঁ, কি প্রতিবাদ জানান?
ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে,
বৈষম্য।
হ্যাঁ, মেয়ে ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান,
বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে। এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে বলা হয়েছে, আচ্ছা
না। এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি
কেন
প্রতিটি ক্ষেত্রে
কি শুনেছেন, কি প্রতিবাদ?
না,
ওই
কেন কেন কেন
এইটা এই এই যেটাই শুনেছি মেয়েদের বারো ঘন্টা কেন এটা?
যেটা বলুন, মেয়েরা বারো ঘন্টা কাজ করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা কাজ, ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে পারবে না। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে হতে যাবে না সেখানে, তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের অক্ষমতা,
তার বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছে।
না আরেকটি।
সরকারের অক্ষমতা।
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন তাদের মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়,
হ্যাঁ হ্যাঁ
প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন।
কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
সেটা তো বললাম তো, সেটা উনি আগে আগে তো
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে
হ্যাঁ হ্যাঁ আগে দিদি
আগে তো তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
ধর্ষণের ফাঁসি বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তারপরে ওসব।
ধর্ষক তো আগে ধর্ষককে।
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।